ছাত্রছাত্রী বন্ধুরা দেখো, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম, সেটা হলো অধ্যায় পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য কার্যগত প্রক্রিয়া। হুম এই অধ্যায় থেকে আমরা দু নম্বরের প্রশ্নের উত্তর করব। পনেরোটা প্রশ্নের উত্তর আমরা আলোচনা করব। পনেরোটা প্রশ্ন নিয়ে তার উত্তর আমরা আলোচনা করব। তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো পনেরোটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। এবার দেখো, তার আগে বলি, তোমাদের যদি ম্যাথামেটিক্সের উপরে সাজেশান প্রয়োজন হয়, সেই ভিডিও আমরা আপলোড করে দিয়েছি একটা চ্যানেলে, নতুন অন্য একটা চ্যানেলে, ঠিক আছে। তার নাম হচ্ছে ওই লার্ন ম্যাথ হ্যাপিলি, দেখতেই পাচ্ছ এখানে। আর যেটা তোমরা পেয়ে যাবে কি, লার্ন ম্যাথ হ্যাপিলি বলে সার্চ করলে ইউটিউবে গিয়ে at the rate YouTube at the rate learn math happily বলে সার্চ করলে পেয়ে যাবে। আর এই যে লোগোটা দেখতে পাচ্ছ, এই লোগোটা দেখতে পারবে। আর সঙ্গে সঙ্গে তোমরা সাবস্ক্রাইবটা করে নেবে, নিলে যখন আমি ভিডিও আপলোড করবো ভিডিওগুলো পেয়ে যাবে তোমরা। আর এখনই তো আপলোড করা আছে, তোমরা গিয়ে ওটা দেখে নিতে পারো ওই চ্যানেলে গিয়ে, ঠিক আছে। তোমাদের যদি মনে হয় প্রয়োজন, মানে ওই চ্যানেলে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমরা আপলোড করছি। আর তাছাড়া যদি তোমরা কমেন্ট করো যে কোন কোন চ্যানেলের কোন কোন চ্যাপ্টারে কোনো কোনো চ্যাপ্টারে যদি তোমরা কমেন্ট করো যে এই চ্যাপ্টারে আমরা অঙ্কগুলো করে দিতে হবে, তাহলে সেটাও আমরা করে দেবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে চলো আজকের আজকে আজকে আলোচনার আগে বলি যে এর আগে আমরা এই অধ্যায় থেকে এক নম্বরের প্রশ্ন আলোচনা করেছি, ঠিক আছে। তিরিশটা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন তিরিশটা। সেটা তোমরা ওই ভিডিওটা যদি না দেখে থাকো ওটা দেখে নিও। হুম তাহলে চলো আজকের আলোচনা করা যাক। প্রথম যে প্রশ্নটা নিয়েছি দেখো, মূলের বর্ধনশীল অঞ্চল বলতে কি বোঝো? মূলের মূলত্র অঞ্চলের ঠিক উপরের নরম ও মসৃণ জায়গা যেখানে কোনো রোঁয়া নেই এবং যে জায়গাটাতে মূল লম্বায় বাড়তে থাকে আর মাটির মধ্যে ঢুকে যায়, সেই জায়গাটাকে মূলের বর্ধনশীল অঞ্চল বলে। বোঝা গেল এটাই। এবারে হচ্ছে পরবর্তী প্রশ্ন, যে মূলের দুটি প্রধান কাজ লেখো। প্রধান কাজ কি? গাছকে মাটিতে আঁকড়ে ধরে রাখা, এই একটা কাজ। তারপর হচ্ছে মাটি থেকে জল ও জলদহীভূত খনিজ লবণ শোষণ করা, এটা হলো মূলের দুটো প্রধান কাজ। তারপরে মূলের দুটি বিশেষ কাজ কি? বিশেষ কাজ হলো যে বংশ বিস্তার করা একটা কাজ, আর একটা হচ্ছে মাটির উপর থেকে শ্বাস নেওয়া। এবার দেখো এই বিশেষ কাজ আর প্রধান কাজের মধ্যে পার্থক্যটা কীরকম? বিশেষ প্রধান কাজ মানে এই কাজটা মূলকে করতে, যে কোনো মূল, যে কোনো গাছের মূলের কাজ হলো এটাই, ঠিক আছে, সেটা হলো প্রধান কাজ। আর বিশেষ কাজ মানে সব মূল কিন্তু এই কাজটা করে না, কিছু কিছু মূল এই বংশ বিস্তার করে, মাটির উপর থেকে শ্বাস নেয়, সেই জন্য এটা হলো বিশেষ, বিশেষ বিশেষ ক্ষেত্রে এই কাজগুলো করে, তাই এটাকে বলা হয় বিশেষ কাজ। আর ওই প্রধান কাজটা হলো যেটা প্রত্যেক মূলই ওইটা করে, মানে প্রধান কাজ ছাড়াও আর যেসব বিশেষ বিশেষ কাজ থাকে সেইগুলোকে আমরা বিশেষ কাজ বলি। বোঝা গেল? আর যেসব কাজ, তাহলে বিশেষ কাজ প্রধান কাজের মধ্যে পার্থক্য বুঝলে, ঠিক আছে। ব্যাস, এবারে দেখো তারপরে গুঁড়ি কি, এটি কোন ধরনের গাছে দেখা যায়? গাছের কাণ্ডের গোড়ার দিকের মোটা কাষ্ঠল কাণ্ড, কাষ্ঠল কাণ্ড হলো গুঁড়ি। কাণ্ডের গোড়ার দিকের যে মোটা কাষ্ঠল কাণ্ডটা থাকে ওইটাই হচ্ছে গুঁড়ি। এটি বৃক্ষজাতীয় গাছে দেখা যায় গুঁড়িটা, ঠিক আছে। কাণ্ডের দুটি প্রধান কাজ কি? কাণ্ডের ক্ষেত্রে প্রধান কাজ হলো কি? কাণ্ডের দুটি প্রধান কাজ সেটা হলো পাতা ও শাখা প্রশাখা ধারণ করা, এইটা একটা কাজ। আরেকটা কাজ কি? আরেকটা কাজ হলো জল, কোষরস ও পাতায় প্রস্তুত খাদ্যসমূহের সংবহন করা। এটাই এই ছিল কাণ্ডের দুটো প্রধান কাজ। এবার দেখো কাণ্ডের দুটি বিশেষ কাজ। বিশেষ কাজ কি? যে খাদ্য প্রস্তুত করা, খাদ্য সঞ্চয় করা, এটা হলো কাণ্ডের দুটো বিশেষ কাজ। আরও কাজ আছে, তার মধ্যে এই দুটো। গাছকে গাছকে ঠেস দিয়ে সোজা দাঁড়িয়ে থাকতে সাহায্য করে এমন দুটি মূলের উদাহরণ দাও। এমন দুটি মূল যে মূলের সাহায্যে গাছ সোজা দাঁড়িয়ে থাকে আর কি, ঠেস দিয়ে দাঁড়িয়ে থাকে, সেটা হলো কি সুন্দরী গাছের ঠেস মূল আর কেয়া গাছের কাণ্ডের নিচের দিকের মূল, ঠিক আছে। কাণ্ডের নিচের দিকের মূল, এই দু ধরনের মূল হচ্ছে ওই ওই যাদের গাছকে ঠেস দিয়ে দাঁড়িয়ে সাহায্য করে। তারপর নিচের জিনিসগুলোর মধ্যে কোনটা কাণ্ড আর কাণ্ড নয়, কোনটা কাণ্ড কোনটা নয় সেগুলো লিখতে বলেছে। যেমন সজনে ডাঁটা, ডাঁটা শাক, বাঁধাকপি, আদা, এদের মধ্যে কোনটা কাণ্ড আর কোনটা কাণ্ড নয়, ঠিক আছে। চলো দেখে নেওয়া যাক কোনটা কাণ্ড কোনটা কাণ্ড নয়। সেটা হলো ডাঁটা শাক আর আদা, এটা হলো কাণ্ড, আর সজনে ডাঁটা, বাঁধাকপি এরা কাণ্ড নয়, ঠিক আছে। তারপর দুটি করে রূপান্তরিত কাণ্ড ও অর্ধবায়ব কাণ্ডের উদাহরণ দাও। মানে রূপান্তরিত বায়ব বায়বীয় কাণ্ড আর রূপান্তরিত অর্ধবায়বীয় কাণ্ড, এরকম দুটো করে উদাহরণ দিতে বলেছে। তাই রূপান্তরিত বায়বীয় কাণ্ড কী কী আছে? যেমন বেলের শাখা কণ্টক একটা, আর একটা হচ্ছে কুমড়োর শাখা আকর্ষ, এটা হলো রূপান্তরিত বায়বীয় কাণ্ড। আর রূপান্তরিত অর্ধবায়বীয় কাণ্ড হচ্ছে থানকুনির ধাবক আর কচুরিপানার খর্বধাবক, ঠিক আছে। এই তারপরে কচুরিপানার খর্বধাবক ও কুমড়োর শাখা আকর্ষের কাজ কী? কচুরিপানার খর্বধাবকের কাজ কি? অঙ্গজ জননে অংশগ্রহণ করা। আর কুমড়োর শাখা আকর্ষের কাজ হলো অন্য কোনো অবলম্বনকে জড়িয়ে উপরে ওঠা, এটাই, ঠিক আছে। পরবর্তী যে প্রশ্নটা আছে, চারটি রূপান্তরিত মৃদগত কাণ্ডের উদাহরণ দাও। রূপান্তরিত মৃদগত কাণ্ড, মৃদগত কাণ্ড মানে হচ্ছে ভূনিম্নস্থ কাণ্ড, মানে মাটির নিচে কাণ্ড আর কি। যেমন হলুদের গ্রন্থিকন্দ, ওলের গুঁড়িকন্দ, আলুর স্ফীতকন্দ আর পেঁয়াজের শুধু কন্দ, ঠিক আছে। এটা সবই হলো মৃদগত কাণ্ডের উদাহরণ, রূপান্তরিত মৃদগত কাণ্ড। নিচের কোন গাছগুলির কাণ্ড বংশবিস্তারে সাহায্য করে এবং কোন গাছগুলির কাণ্ড খাদ্য তৈরিতে সাহায্য করে?
দেখো, পুঁই শাক, বাঁশ গাছ, লাউ শাক, কলা গাছের মধ্যে বংশবিস্তারে সাহায্য করে হলো বাঁশ গাছ এবং কলা গাছ, আর খাদ্য তৈরি করতে পারে সেটা হলো পুঁই শাক আর লাউ শাক। এরা এদের কাণ্ড হলো খাদ্য তৈরি করতে পারে। এবার যে পরবর্তী যে প্রশ্নটা আছে দেখে নাও, কাণ্ডের দুটি প্রধান বৈশিষ্ট্য কি কি? কাণ্ড ভ্রূণমুকুল থেকে উৎপন্ন হয়ে আলোকের দিকে বৃদ্ধিপ্রাপ্ত হয় বা বৃদ্ধি পায়, আর কাণ্ডে পর্ব ও পর্ব মধ্য থাকে এবং এটি মুকুল, শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল ধারণ করে। এই হচ্ছে কাণ্ডের দুটো প্রধান বৈশিষ্ট্য। ঠিক আছে, এবারে আমি বলেছিলাম পনেরোটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর একটা প্রশ্ন হলো মূল কাকে বলে, এটা দু নম্বরে আসতে পারে। আর একটা হচ্ছে অস্থান স্থানিক মূল ও অস্থানিক মূল কাকে বলে। এবারে এই দুটোর উত্তর বলতে পারে স্যার এই দুটোর উত্তরটা কই? এই দুটোর উত্তর আমরা আগে দিয়ে রেখেছি, চ্যানেলে চ্যানেলে যাবে, গিয়ে দেখবে শর্টস ভিডিওতে, সেখানে দেখবে জীবনবিজ্ঞানের উপরে বিভিন্ন সংজ্ঞা, জীবনবিজ্ঞানের উপর বিভিন্ন বিষয়ের সংজ্ঞা আমরা ওখানে আলোচনা আপলোড করছি। ঠিক আছে, জীবনবিজ্ঞানের যতগুলো সংজ্ঞা হয় সেইগুলো নিয়ে আমরা আপলোড করছি, তার মধ্যে দেখে নেবে, দেখতে পাবে দুটো আমরা আপলোড করে দিয়েছি। একটা হচ্ছে মূল কাকে বলে, একটা হচ্ছে স্থানিক মূল অস্থানিক মূল কাকে বলে, ওখান থেকে তোমরা ওটা দেখে নেবে। তাহলে এই ছিল আমাদের পনেরোটা প্রশ্ন। হুম, দু নম্বরের প্রশ্ন, ওটা দু নম্বরের প্রশ্ন, সেগুলো আমরা এখানে আলোচনা করলাম, তার উত্তর নিয়ে আলোচনা করলাম। ঠিক আছে, তাহলে তোমার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর বন্ধুদের শেয়ার করো যাদের প্রয়োজন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনও পর্যন্ত সাবস্ক্রাইবটা করে নিও। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে শুভেচ্ছা জানাই এই চ্যানেলে এবং স্বাগত জানাই। ঠিক আছে, তাহলে আজকের পর্যন্ত আজকের এই পর্যন্ত, ভালো থেকো।